দাদা যে বক্তব্য দিয়ে গেল, দাদা কিন্তু কোনো সময় বলে নাই যে কেন এটা হবে। জিনিসটা হচ্ছে জিনিসটা হচ্ছে সরকার এখন একটা একটা বিশেষ সরকার আমাদের।
দাদা মাসুম ভাই, মাসুম ভাই, আমরা কিন্তু কোনো ব্যক্তিগত নিব না, সবাই আমরা কিন্তু এক, প্লিজ ব্যক্তিগত নিব।
হ্যাঁ, না না ব্যক্তিগত বলছি না, দাদার বক্তব্য ব্যক্তিগত বলছি না। জিনিসটা হচ্ছে যে একটি সরকার, একটা সরকারের একটা দৃষ্টিভঙ্গি থাকে। সে অনুযায়ী রিপোর্টার্স ইউনিটি একটা নিরপেক্ষ সংগঠন। আপনি রিপোর্টার্স ইউনিটিকে রিপোর্টার্স ইউনিটিতে একটি বড় প্রেস কনফারেন্স করতে আসছিল এই যে সার্জিস আলমরা, হাসা ইয়ে নাহিদ হাসা নাহিদ ইসলামরা, সেইটা আমাদের সাংবাদিকরা ফেস করছে। শুভ ভাই এখানে বসে আছে, শুভ ভাইকে বারবার ফোন দিচ্ছে উপর লেভেল থেকে। শুভ ভাই বলছে যে না, একটু প্রেস কনফারেন্স করতে আসছে, আমি কি করব এখন? তারা বুক করছে, এখান থেকে বের হয়ে যেতে পারবে না, ঢুকতে দেওয়া হবে না। আট দশটা লাইন ছিল পুলিশ আর র্যাবের, সেই দৃশ্য তো আমরা দেখছি। সেই সিচুয়েশন তাদের তো এই এই যারা আজকে এই অভ্যুত্থানটা করছে, এটা তো একটা অভ্যুত্থান, এটা কিন্তু আপনার স্বীকার করতে হবে। একটা সরকারের বিরুদ্ধে একটা অভ্যুত্থান ঘটছে, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। সাড়ে পনেরো বছর একটা সরকার জোর করে ক্ষমতায় ছিল ভোট ছাড়া। আমি তো ভোট দিতে পারি নাই সাড়ে পনেরো বছর, চারটা নির্বাচন হয়েছে, আমি ভোট দিতে পারি নাই। তাহলে আপনি আজকে পলিটিক্যাল, আমাদের এটা নিরপেক্ষ সংগঠন, আমাদের এই জায়গা থেকে শুভ ভাইদের অনেক কিছু, এই এই যে সরকার এখন যে একটা সরকার, এটা তো বিএনপি সরকার হলে এই অ্যাক্রিডিটেশন কার্ডগুলি বাতিল হতো না, এটা চরম সত্য কথা। কিন্তু এই সরকার কি করছে না করছে এইটা নিয়ে আসলে আমাদের সংগঠন রিপোর্টার্স ইউনিয়ন করতে পারে। আপনাদের সেই ইউনিয়ন কই? ঢাকা সাংবাদিক ইউনিয়নের এক অংশ এই দলে, আর এক অংশ সে অংশ কই? তা তারা নামতো, তারা তো একটা বিবৃতি দেয় না যাদের কার্ড বাতিল হয়েছে। তারপরও তারপরও এই নাহিদ ইসলাম সাহেবের সাথে আমাদের কথা হয়েছে, তারা কিন্তু বলছে যে পত্রিকা থেকে এক একজন তাদের পত্রিকা থেকে ব্যক্তিগতভাবে আবেদন করুক, আমরা দেখব যে সে আসলে কোনো ষড়যন্ত্রে জড়িত ছিল কিনা। এটা নাহিদ ইসলাম স্পষ্ট করে বলছে। এবং সেই সাথে সে আরো বলছে যে আমরা সাড়ে পনেরো বছরের তার ফেসবুক ঘাটবো না, জুলাই আগস্টের ফেসবুক ঘাটবো। এটা ডিলিট করে দিছে। আমি ওই ওই মন্ত্রণালয়টা কিন্তু আমি দেখি, ডাক টেলিযোগাযোগটা তার মন্ত্রণালয়, বলছে এটা আমি দেখি। দুই মাসে, গত দুই মাসে জুলাই আগস্টে সে কি করেছে, তার ভূমিকা কি ছিল আন্দোলন নিয়ে, সেটা আমার কাছে স্পষ্ট। সেইটা যদি সে অভিযুক্ত হয় তাহলে তো তার কিছু করার নাই। ধন্যবাদ সবাইকে।